বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার কিছু সংখ্যক লোক দরকার, স্টিল ফিক্সার শাটারিং, তিন হাজার টাকা বেতন
মেশন।
এবং কি মেশন, তিন হাজার টাকা বেতন, সপ্তাহে দুইশো টাকা খরচের পয়সা, এক মাস বিশ দিনের স্যালারি, কাম জেদ্দা, কাজ জেদ্দা, হুরুপ ছাড়া, স্পেয়ার সমস্যা নাই, ভিসা সমস্যা নাই, খালি হুরুপ হইলে হবে না। ফিক্সার শাটারিং মেশন যারা কাজ করতে চান অতি সত্ত্বে যোগাযোগ করুন। জেদ্দা কাজ, তিন হাজার টাকা স্যালারি, দুইশো টাকা সপ্তাহে খোরাকি এবং কি এক মাস বিশ দিনে স্যালারি। যারা যোগ কাজ করতে চান যোগাযোগ করেন, টাকার জন্য কোনো সমস্যা নাই। মাসের প্রতি মাসের দশ তারিখে থেকে পনেরো তারিখের ভিতরে টাকা। শরিক শরিকা বিন লাদেন, হ্যাঁ শরিকা বিন লাদেন।
বিন লাদেনের কাজ।
আমার মোবাইল নাম্বার দিতেছি, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবং কি যে কোনো লেবার বা যে কোনো কাজ জানেন অতি সত্ত্বে যোগাযোগ করেন। হ্যাঁ।